হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য সবার পছন্দের একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন পার্পল কালারের মধ্যে যারা পার্টি ওয়্যার কালেকশন খোঁজেন, এগুলো হচ্ছে পাকিস্তানি কটনের ভিতরে, প্লাস যে দোপাট্টাটা আছে সেটার মধ্যেও কিন্তু দুইটা পাশে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। তো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি আর আমাদের অর্ডারের প্রসেসটাও বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আজকের এই প্রোডাক্টটা আপনাদেরকে কিন্তু একটু অফার প্রাইজে দিব। সো এটা দেখতে পাচ্ছেন, এটা হবে আপনার কামিজটা কতটা লাক্সারিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে কালার কম্বিনেশন করা আছে। এখানে আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কাজের কম্বিনেশনটা দেখেন এত সুন্দর, একদমই নিখুঁতভাবে কাজের কম্বিনেশন করা আছে। আর কাপড়টা কিন্তু একদম ফ্রি সাইজ কাপড়, যেই কোনো গ্রোথের জন্য হবে। পাকিস্তানি কাপড়গুলো আপনারা সবাই জানেন, সবসময় কিন্তু একদমই ওভার সাইজ কাপড় দেওয়া থাকে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এটার লেন্থ হচ্ছে ফর্টি এইট ইঞ্চি আপনারা পেয়ে যাবেন, আর বডিতে এইট ইঞ্চি কাপড় পেয়ে যাবেন। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, অসম্ভব লেভেলের কালার কম্বিনেশন করা আছে। আর এটা হবে হাতার কাপড়টা, দেখেন কতটা স্টাইলিশভাবে করা আছে। না হচ্ছে এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর আর অনেক বড় ওড়না হবে। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু এখন আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা, একশো টাকা কমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে পাইকারি দামে। যারা এক পিস নেবেন তাদের জন্য যেই পিস যেই প্রাইস থাকবে, যারা একশো পিস নেবেন, যদি এটা এত পিস আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, তাদের জন্য কিন্তু সেম প্রাইসে থাকবে। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন ওনাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো প্রাইস কিন্তু একদম পাইকারি দাম মাত্র তেরোশো টাকা করে আপনার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর আমাদের মেন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে কিন্তু পারচেস করতে পারবেন। তবে এই ড্রেসটা যারা নিতে আসবেন আপনারা আসার আগে আমাদের এই নাম্বারে একটু যোগাযোগ করবেন, কারণ এটা স্টকটা আমাদের কাছে একেবারেই লিমিটেড আছে। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।